এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের পবিত্র ঈদ উল আজহার দারুণ কিছু সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা যে সকল বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বীর মুক্তিযোদ্ধাদের ঈদ উল আজহা বাবদ যে উৎসব ভাতা দেওয়া হয় তা কবে নাগাদ আপনারা পাবেন এবং বীর মুক্তিযোদ্ধাদের আরো কিছু বিস্তারিত তথ্য আপনাদের মাঝে আমরা দিয়ে থাকব। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বিভিন্ন তথ্যের জন্য। এছাড়া বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি। যারা কিনা এখনো এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করেননি, বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির এই প্রিমিয়াম লোগোটি অবশ্যই সংগ্রহ করে নেবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে যে উৎসব ভাতা দেওয়া হয় বা ঈদ বোনাস দেওয়া হয়, তার অর্থ ছাড়করণ করা হয়েছে। আগামী 25 তারিখ নাগাদ আপনাদের সকলের অ্যাকাউন্টে, 25 তারিখের ভিতরে আপনাদের সকলের অ্যাকাউন্টে উক্ত অর্থটি জমা হয়ে যাবে বলে আমরা আশাবাদী। আমরা একটি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে এই তথ্যটি নিশ্চিত করতে পারছি যে আপনার 25 তারিখের ভিতরে সকলের অ্যাকাউন্টে প্রত্যেক জেলা উপজেলা পর্যায়ে সকলে এই অর্থটি পেয়ে যাবেন। এছাড়া বীর মুক্তিযোদ্ধাদের যে উৎসব ভাতা দেওয়া হয় তা দ্রুত ছাড় করানোর জন্য অর্থ ছাড়টা একটু দ্রুতভাবে দেওয়া হয়েছে, যেহেতু সামনে কুরবানির ঈদ, এখানে কুরবানি বা ঈদ উদযাপনের একটি ব্যাপার থাকে। এই সকল দিক বিবেচনা করেই আপনার বীর মুক্তিযোদ্ধাদের যে যাতে দ্রুত আপনার উৎসব ভাতাটি পেয়ে যায়, এই ব্যাপারগুলো দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন অবশ্যই, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।